অভ্যুত্থানে পরিণত হয় এবং বাংলাদেশের জনগণের বুকের উপর চেপে বসা ষোলো সতেরো বছরের একটা জালিম শাহীর পতন ঘটে। মূলত এই আন্দোলনটা শুধু কোনো ছাত্র অঙ্গনের একটা আন্দোলন থাকেনি শেষে, বরং সকল শ্রেণী এবং পেশার মানুষের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে এই আন্দোলন সফলতা লাভ করেছে এবং সারা দেশের অন্যান্য জনগোষ্ঠীর মতো আলহামদুলিল্লাহ এক্ষেত্রে বাংলাদেশের ইসলামিক অঙ্গন, মাদ্রাসার ছাত্র এবং আলেম সমাজেরও ব্যাপক অংশগ্রহণ ছিল এবং স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে বাংলাদেশের ইসলামিক অঙ্গন অঙ্গনের প্রতিনিধিত্বকারী যে সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ, তারও প্রত্যক্ষ ভূমিকাই ছিল। এবং সর্বশেষ যে চূড়ান্ত কর্মসূচি যেটা ছিল যে ঢাকা অভিমুখী লং মার্চ সারা বাংলাদেশ থেকে, সেই লং মার্চ যখন ছাত্র নেতৃত্ব ঘোষণা করে, লং মার্চ ঘোষিত হওয়ার সাথে সাথেই হেফাজতে ইসলামের আমির সেই লং মার্চকে স্বাগত জানিয়েছে এবং দেশের জনগণকে ঢাকা অভিমুখে মার্চ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কাজে এই সকল ঘটনাগুলো থেকে স্পষ্ট হয় যে হেফাজতে ইসলামের অংশগ্রহণটা কতটা ছিল এবং প্রায় গণমাধ্যমের সূত্রে আমরা ইতিমধ্যে যে তথ্য পেয়েছি, পাঁচ শতাধিক মানুষ এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন। এর মধ্যে প্রায় একশোর কাছাকাছি হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র জনতা তারা শাহাদাত বরণ করেছেন। কাজে এই অঙ্কটাও আমাদেরকে বলে দেয় যে এই আন্দোলনে হেফাজতে ইসলামের অংশগ্রহণটা কত বড় পরিমাণে ছিল। এই আন্দোলনের পরবর্তী এখন যে ফলাফল দাঁড়িয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, হাসিনা সরকার, হাসিনা জালিমশাহী সে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর পরবর্তীতে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং তাদের যে ভূমিকাগুলো আমরা লক্ষ্য করছি, তাতে আমরা সন্তুষ্ট এই পর্যন্ত বলা যায়। বাকি এখনো আমাদের আরো অনেক কিছু পর্যবেক্ষণের বিষয় রয়েছে। আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে প্রথমবারের মতো অন্তর্বর্তীকালীন সরকারে একজন আলেম প্রতিনিধি, যিনি আলেম সমাজের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন, এরকম একজন ব্যক্তি এই সরকারে অন্তর্ভুক্ত হয়েছেন। এটি আমাদের সন্তুষ্টির একটি বড় জায়গা। এছাড়াও আমরা আমাদের কাছ থেকে তারা মতামত নিচ্ছেন আমাদের যে বড় বড় জায়গাগুলো, যেমন শিক্ষা ব্যবস্থায় সংস্কার ইত্যাদি অন্যান্য বিষয়েও আমরা এ পর্যায়ে বলতে পারি যে তাদের বর্তমান কার্যক্রমে হেফাজতে ইসলাম এবং এদেশের ইসলামিক অঙ্গনের জনতা তারা সন্তুষ্ট রয়েছে। তবে তাদের প্রত্যাশা আরো বেশি রয়েছে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বর থেকে নিয়ে শুরু করে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনেও হেফাজতে ইসলামের শত শত মানুষের প্রাণহানি হয়েছে। সেই প্রাণহানির যে বিচার, সেই বিচারটাও যেন অন্যান্য হত্যাকাণ্ডের পাশাপাশি হয়। পিল পিলখানায় সামরিক হত্যাকাণ্ড হয়েছিল, তারপরে চলমান সর্বশেষ আন্দোলনে এত বিপুল বিপুল পরিমাণ মানুষের যে প্রাণহানি হয়েছে, এই সব প্রাণহানির ন্যায় বিচার আমরা চাই, সেটা প্রতিষ্ঠিত, সেই ন্যায় বিচার বাংলাদেশে হবে, সেই আশাবাদ এখনো আমরা ব্যক্ত করছি। কিন্তু এখনো পর্যন্ত এমন কিছু বলার সময় হয়নি যে ন্যায় বিচার হয়েছে বা হচ্ছে। আমরা আশা করি যে বর্তমান সরকার এবং যারা অভ্যুত্থানকারী তাদের অংশীদারিত্ব ব্যাপকভাবেই রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে, তারা এই আশ্বাস দিচ্ছেন যে তারা বিচারটা করবেন। কাজে আমরা তাদের উপর আশাবাদ রাখতে চাই এবং আমরা আশাবাদী যে এই তাদের এই তাদের এই প্রত্যয়গুলো, তাদের এই অঙ্গীকারগুলো তারা পূরণ করবেন। আগামী দিনে আমরা হেফাজতে ইসলাম সরকারের অংশগ্রহণ করবে কিনা বা ভূমিকা রাখবে কিনা, এই বিষয়টা আসলে হেফাজতে ইসলাম প্রত্যক্ষ রাজনৈতিক কোনো সংগঠন না। হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন। তবে হেফাজতের মধ্যে যারা আমরা কাজ করি তারা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত। তো আমরা মূলত হেফাজতে ইসলামের ব্যানারে না হলেও হেফাজতের নেতাকর্মী এবং দায়িত্বশীলরা অনেকেই বিভিন্ন রাজনৈতিক ব্যানারে আমরা রাজনীতিতে প্রত্যক্ষ অংশগ্রহণ করে থাকি এবং সেই হিসাবে আমাদের হেফাজতের বাইরে ভিন্ন কোনো অ্যালায়েন্স, রাজনৈতিক অ্যালায়েন্স হয়তো আমরা গঠন করার চেষ্টা করছি। যদি সেইভাবে গঠিত হয় তাহলে আমরা আশা করি যে আগামী নির্বাচন এবং নির্বাচন পরবর্তী যে সরকার আসবে সেই সরকারে আমাদেরও একটা পার্টিসিপেশন বা আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ, আমাদের গুরুত্বপূর্ণ একটা অংশগ্রহণ থাকবে। সেখানে হয়তো আমরা ভূমিকা রাখার চেষ্টা করব, ভূমিকা রাখতে পারবো। তবে হেফাজতে ইসলাম প্রত্যক্ষভাবে নিজের নামে রাজনীতিতে অংশগ্রহণ করার কোনো অবকাশ রাখে না। হেফাজতের নেতাকর্মীরা মাঠে ময়দানে তারা অন্যান্য রাজনৈতিক ব্যানারে ভূমিকা রাখছে এবং নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি তারা গ্রহণ করছে এবং আমরা আশা করছি যে সেই নির্বাচনে আমরা সম্মিলিত কোনো একটা প্ল্যাটফর্ম গড়ে হেফাজতে যেরকম আমরা সকলে ঐক্যবদ্ধ রয়েছি, এমন একটি রাজনৈতিক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করতে পারলে আমরা ইনশাল্লাহ আগামী দিনে সরকার গঠনে এবং পরবর্তীতে রাষ্ট্র পরিচালনায় আমরা আমাদের ভূমিকাটুকু পালন করতে পারবো, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি।